মার্কেট প্রাইস আছে 2,80,000 টাকা, কিন্তু আমরা দিব 1 লাখ টাকার উপরে আরো ডিসকাউন্ট। আসুসের টাফ গেমিং, যারা আসুসের মধ্যে টাফ gaming laptop চান, RTX 3050 dedicate graphics card সহ i7 processor, তাদের জন্য। আমাদের কাছে রয়েছে Surface Laptop 4, silver colour, black colour, rose gold colour, তিনটা available. HP ZBook Firefly 14 G7, Core i7 এর 10 জেনারেশন, যারা রাফ এন্ড টাফ ইউজ করতেন তাদের জন্য। Core i7 11 gen, 16 GB RAM, 512 GB SSD এবং এটা কিন্তু আপনার open box laptop, open box মানে একদম বলতে গেলে নতুনই। 13 জেনারেশনের মধ্যে hp NV 15 রয়েছে, যারা 15.6 ইঞ্চ ডিসপ্লের মধ্যে 13 জেনারেশন একদম লেটেস্ট ওপেন বক্স ল্যাপটপ চান তাদের জন্য। Lenovo ThinkPad X1 Carbon Gen 9 Edition, এটা প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Intel Evo certified Core i5 এর 11 জেনারেশন। ThinkBook কিন্তু সম্পূর্ণ মেটাল বডি প্লাস বিল্ড কোয়ালিটির দিক দিয়ে সেরা lenovo সিরিজের মধ্যে, lenovo ব্র্যান্ডের মধ্যে এই সিরিজটি। 16 GB RAM, 56 GB SSD, 2 GB dedicate graphics, আপনার 9 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। Apple MacBook Pro 2013, Core i7, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch Retina display দিয়ে সম্পূর্ণ মেটাল বডির একটি ল্যাপটপ, Core i5 এর 11 জেনারেশন এবং এতে রয়েছে আপনার 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, ইন্টেলের আইরিস গ্রাফিক্স রয়েছে। তো আপনার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন আপনার পাওয়ার বাটনে, 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, welcome to digital computer. সবাইকে ডিজিটাল কম্পিউটারের ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত। তো আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হবে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো একদম রিজনেবল প্রাইস প্লাস প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, মানে সকল ধরনের ল্যাপটপ থাকবে আজকে একদম রিজনেবল প্রাইসে। আর ঈদের পর কিন্তু আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, আর নতুন শিপমেন্টে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন আসুসের রগ ফ্লো প্রায় 2,80,000 টাকার ল্যাপটপ আমাদের কাছে থাকবে একদম পানির দামে। এছাড়া কিন্তু X1 carbon available রয়েছে, Core i5 11 gen, এরপরে Core i7 11 gen, Core i7 10 gen, Core i5 এর 10 জেন, থিঙ্কপ্যাড রয়েছে X1 yoga plus, কিন্তু hp NV রয়েছে, NV 15, Lenovo Slim 7 Pro, 8 GB dedicate graphics card সহ, প্লাস কিন্তু hp জেড বুক, তারপর আপনার hp এলিট বুক, সারফেস ল্যাপটপ, apple ম্যাকবুক, মোটামুটি সকল ধরনের কালেকশন আজকের এই ভিডিও দেখাবো একদম রিজনেবল প্রাইসে। যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কোনো রকম স্কিপ না করে। মানে আজকের এই ভিডিওতে থাকবে ধামাকা সব ডিসকাউন্ট প্রতিটা ল্যাপটপের উপরে। তো যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চ ভিজিট করতে পারেন। আপনার সুবিধার্থে আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের ঢাকা ব্রাঞ্চটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, ICT ভবনের গ্রাউন্ড ফ্লোর, 22 নম্বর শপ, ডিজিটাল কম্পিউটার। এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড, ফরেস্ট টাওয়ার, সেকেন্ড ফ্লোর, 1 নম্বর এবং 4 নম্বর শপ, ডিজিটাল কম্পিউটার। তো কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে দেখাবো সর্বপ্রথম সারফেস ল্যাপটপ, বর্তমানে বাজারে একটি হিট কালেকশন। তো অনেকেই চান যে apple ম্যাকবুকের বিকল্প ল্যাপটপ, তো তাদের জন্য উইন্ডোজ সাপোর্টেড ল্যাপটপ। এর মডেল হচ্ছে Microsoft Surface Laptop 2, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch 2K touch screen display, একদম গ্লোসি একটা ডিসপ্লে পেয়ে যাবেন। কালার কিন্তু এক কথায় জোস। আপনি যদি এডিটিং এর কাজ করেন, এরপরে আপনার গ্রাফিক্সের কাজ করেন, 2D 3D ম্যাক্সের কাজ করেন, একদম কালার স্যাচুরেশনটা একদম একুরেট পাবেন। তো তাদের জন্য একটি বেস্ট একটি laptop Surface Laptop 2, Core i7 8 gen, 16 GB, 512 GB, backlight, face unlock system সহ আমাদের কাছে পেয়ে যাবেন 42,500 টাকায়, অনলি 42,500 টাকায় সারফেস ল্যাপটপ 2। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে সারফেস ল্যাপটপ 3, 15.6 ইঞ্চি। যারা 15 ইঞ্চির মধ্যে সারফেস ল্যাপটপ চাচ্ছেন তো তাদের জন্য এটি হচ্ছে 15 ইঞ্চি সারফেস ল্যাপটপ 3, সম্পূর্ণ মেটাল বডি, কোনো লেদার ফিনিশ না। ল্যাপটপটি হচ্ছে কোর i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 15.6 inch 2K touch screen display, backlight, face unlock system পেয়ে যাবেন। সম্পূর্ণ সিলভার কালার মেটাল বডি এবং খুবই প্রিমিয়াম জোস একটি ল্যাপটপ। 15 ইঞ্চি ডিসপ্লে হয়। যারা বিগ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, গ্রাফিক্স এডিটিং কাজের জন্য একটু ভালো বড় ডিসপ্লে, তো তাদের জন্য এটি বেস্ট একটি laptop। Surface laptop 3 core i5-এর 10 gen আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 48,500 টাকায়। এটা হচ্ছে surface laptop 4 silver colour edition, Core i7 11 gen, 16 GB RAM, 512 GB SSD এবং এটা কিন্তু আপনার open box laptop, open box মানে একদম বলতে গেলে নতুনই। সাইকেল কাভার আপনার 1 থেকে 5-এর ভিতরে পেয়ে যাবেন। 13.5 inch 2K touch screen display, backlight keyboard রয়েছে, ফেস আনলক সিস্টেম রয়েছে, 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাকআপ এবং সম্পূর্ণ সিলভার কালার, কিন্তু সিলভার কালার প্লাস হচ্ছে মেটাল বডি, প্লাস কিন্তু খুবই স্লিম। দেখেন আপনারা, খুবই স্লিম একটি ল্যাপটপ, প্লাস কিন্তু ডিসপ্লেটা হচ্ছে 2K touch screen display, মানে এক কথায় জোস একটা কালার আপনারা পেয়ে যাবেন। কালার স্যাচুরেশনের ক্ষেত্রে 4 থেকে 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন সারফেস 4-এ। আমার কাছে পেয়ে যাবেন surface laptop 4 Core i7 11 gen, 16 GB 512 GB SSD দিয়ে ওপেন বক্সটি ল্যাপটপটি মাত্র 68,000 টাকা। এছাড়া আমাদের কাছে ইউজটা অ্যাভেলেবল, ইউজটা আপনার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Core i7 11 gen, black colour edition এবং সিলভার কালার এডিশন দুটো অ্যাভেলেবল। ব্ল্যাক কালার এডিশন আপনারা পেয়ে যাবেন 63,000 টাকা এবং সিলভার কালার এডিশন আপনারা পেয়ে যাবেন 62,000 টাকায়। দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু রয়েছে surface laptop 3 Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাবেন মাত্র 52,000 টাকা এবং 16 GB RAM, 56 GB SSD আপনারা পেয়ে যাবেন মাত্র 49,500 টাকায়। কোর i7 10 gen, মানে একদম ডিসকাউন্ট প্রাইসে, বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনারা পেয়ে যাবেন ডিজিটাল কম্পিউটারে। এছাড়াও আমাদের কাছে কিন্তু রয়েছে HP ZBook Firefly 14 G7, Core i7-এর 10 generation, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতেন তাদের জন্য। কোর i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 14.1 inch touch screen display, plus কিন্তু কালারটা কথায় জোস অ্যাশ কালার। ল্যাপটপটা হচ্ছে আপনার ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ফেস আনলক সিস্টেম পেয়ে যাবেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, এরপর আপনার ম্যাট টাচ ডিসপ্লে, প্লাস কিন্তু hp জেডবুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। 1 থেকে 12 থেকে 14 ঘন্টা একটা চালাতে পারবেন, কোনো ধরনের হ্যাং বা ল্যাগ ইস্যু থাকবে না, একদম ফ্রেশ। আমি যদি বলি একদম নতুন ল্যাপটপ, আপনি দেখলে বুঝতে পারবেন ল্যাপটপের কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ। hp জেট লোগো এতে ইউজ করা হয়েছে, আগের লোগোটাও চেঞ্জ, ফোর ফিঙ্গার লোগোটা। HP ZBook 14 G7 Core i7 10 gen, যা আমাদের কমলা ছিল 48,500, 50,000 টাকা, বর্তমানে আমরা দিব অনলি 46,000 টাকায়, মানে ঈদের পর ডিসকাউন্ট অফার। এটা আমি যদি বলি যে বেস্ট একটা ডিসকাউন্ট আমরা দিব ঈদের পর, তো আলহামদুলিল্লাহ আমরা এলপি দিব মাত্র 46,000 টাকায়, 46,000 টাকায়। এছাড়াও আমাদের কাছে রয়েছে hp র মধ্যে HP EliteBook 840 G9, 840 G9, G10 দুটো অ্যাভেলেবল। এটা হচ্ছে 840 G10, Core i7-এর 13 generation, মানে 10 কোর 12 থ্রেড আপনারা পেয়ে যাবেন। প্লাস কিন্তু এতে রয়েছে আপনার 14.1 inch display, full HD IPS display আপনারা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ফেস আনলক সিস্টেম পাবেন এবং hp এর উলফ সিকিউরিটি এতে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ মেটাল বডি। মার্কেট প্রাইস কিন্তু অনেক হিউজ, কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইস 1,80,000 টাকা। মার্কেটে চলে 1,80,000 থেকে 70,000 টাকা। কোর i7-এর 13 জেনারেশন, 2024-25-এর মডেল এটি। যারা লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ পেয়েছেন তাদের জন্য কিন্তু এটি বেস্ট একটি ল্যাপটপ।
বলে আপনি যদি প্রফেশনাল কাজ করতে চান, প্রফেশনাল এডিটিং করবেন বা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করবেন, প্রফেশনাল মার্কেটিংয়ের কাজ করবেন, প্রফেশনাল ওয়েব ডেভেলপমেন্টের কাজ করবেন, তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ হচ্ছে কোর i7-এর 13 জেনারেশনের ল্যাপটপটি, 840 G10, latest একটি মডেল। আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, অনলি 78,000 টাকা। অনলি 78,000 টাকায় কোর i7-এর 13 জেনারেশন আপনার ডিজিটাল কম্পিউটারে পেয়ে যাচ্ছেন, যা আমাদের পূর্ব মূল্য ছিল 85,000 টাকা, মানে একদম ডিসকাউন্ট প্রাইস, প্রায় 6 থেকে 8 হাজার টাকার ডিসকাউন্ট এই ল্যাপটপটি। এছাড়াও আমাদের কাছে রয়েছে hp EliteBook সিরিজের 845 G10, Ryzen 5-এর 7000 সিরিজ, মানে 13 জেনারেশন। এটা রয়েছে আপনার 6 core 12 thread, 16 MB cache memory plus 512 MB dedicated. এতে কিন্তু রয়েছে আপনার 16 জিবি DDR5-এর 4800 মেগাহার্জের র্যাম আপনারা পেয়ে যাবেন, 512 GB NVMe Gen 4 SSD পেয়ে যাবেন, প্লাস কিন্তু ফেস আনলক, ফিঙ্গারপ্রিন্ট সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন। গ্রাফিক্সের কাজগুলো দিয়ে স্মুথলি রান করতে পারবেন এবং ডিজাইনটা কিন্তু এক কথায় জোস। 845 G10, Ryzen 5 7000 series, 13 generation আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 54,000 টাকায় আপনারা পেয়ে যাবেন। এছাড়া ওপেন বক্স নতুন অ্যাভেলেবল, একদম ফার্স্ট ইউজার ল্যাপটপ নিচ্ছেন তো তাদের জন্য available 845 G10, Ryzen 5 7000 series, 32 GB RAM, 512 GB SSD, একদম বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়, 65,000 টাকায় 32 জিবি র্যাম দিয়ে 512 জিবি এনভিএমই এসএসডি দিয়ে। এছাড়াও আমাদের কাছে রয়েছে 845 G9, Ryzen 5-এর 6000 সিরিজ, মানে DDR5-এর র্যাম রয়েছে, 16 জিবি র্যাম, 5200 মেগাহার্জের, প্লাস কিন্তু 512 জিবি এনভিএমই এসএসডি রয়েছে জেন 4-এর, প্লাস কিন্তু 512 এমবি ডেডিকেটেড, প্লাস কিন্তু এটা রয়েছে আপনার 512 GB NVMe Gen 4 SSD, 14.1 inch full HD IPS display পেয়ে যাবেন, সম্পূর্ণ মেটাল বডি, 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাকআপ, 2000 আপনার 23-এর মডেল। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 48,000 টাকা। এর কাছে রয়েছে 840 G8, Core i5-এর 11 জেনারেশন। এটা হচ্ছে 840 G8, Core i5 11 generation, Core i7 11 generation। এটা হচ্ছে কোর i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 14.1 inch full HD display, backlight, fingerprint sensor, face unlock system পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ। কোর i7-এর 11 জেনারেশন ডিজিটাল কম্পিউটার আপনারা পেয়ে যাবেন মাত্র 47,000 টাকায়, অনলি 47,000 টাকায় কোর i7 11 gen. এছাড়াও আমাদের কাছে রয়েছে 2 in 1 touch screen ল্যাপটপের মধ্যে আপনাদের অনেকেই রিকোয়ারমেন্ট ছিল dell Latitude 7400। তো আলহামদুলিল্লাহ আমাদের শপে এই মুহূর্তে চলে আসছে dell Latitude 7400, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, সম্পূর্ণ touch screen glossy display, laptop plus tablet mode আপনারা ইউজ করতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, প্লাস কিন্তু ডিসপ্লেটা এক কথায় জোস, মানে full HD glossy display, IPS display আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে Apple MacBook Pro 2017, Core i5, 16 GB RAM, 56 GB SSD, 13.3 inch 2K Retina display আপনারা পেয়ে যাবেন। প্লাস কিন্তু ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং সম্পূর্ণ মেটাল বডি, প্লাস কিন্তু কালারটা এক কথায় জোস একটা কালার, এটা হচ্ছে আপনার grey colour edition, Core i5 variant. Battery backup পেয়ে যাবেন প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে 2017 বা অনলি 49,500 টাকা, অনলি 49,500 টাকা। এটা হচ্ছে 2020 Core i5, 16 GB RAM, 512 GB SSD, touch bar, touch ID সহ। এরপরে আপনার সম্পূর্ণ মেটাল বডি, প্লাস কিন্তু ম্যাকবুক কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাটাগরি একটি ল্যাপটপ। ম্যাকবুক কিন্তু ল্যাপটপ দেখতে খুবই সুন্দর, প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন প্রায় 4 থেকে 7 ঘন্টার মতো অনায়াসে। প্লাস কিন্তু ডিসপ্লে কালার এক কথায় জোস, 2K retina display পেয়ে যাবেন। সাইকেল কাউন্ট আপনারা 200 থেকে 300-এর আশেপাশে পেয়ে যাবেন। MacBook Pro 2020 Core i5 আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 68,000 থেকে 68,000 টাকায়। এছাড়া ম্যাকবুক এয়ারটাও অ্যাভেলেবল, 2020, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে, ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার 2020। এছাড়া রয়েছে MacBook Pro 2018 available, Core i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে ডিজিটাল কম্পিউটার পেয়ে যাবেন মাত্র 66,000 টাকায়। এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে বেশ কিছু মডেল অ্যাভেলেবল রয়েছে। আপনি যদি দেখেন, 13 জেনারেশনের মধ্যে hp NV 15 রয়েছে। যারা 15.6 ইঞ্চ ডিসপ্লের মধ্যে 13 জেনারেশন একদম লেটেস্ট ওপেন বক্স ল্যাপটপ চান, তাদের জন্য এটি হচ্ছে রাইজেন 5-এর 7000 সিরিজ hp NV 15। এটা হচ্ছে আমার কালারটা কোথায় জোস, অ্যাশ কালার এডিশন। প্লাস কিন্তু এটা রয়েছে রাইজেন 5-এর 7000 সিরিজ, AMD রেডিয়নের ডেডিকেট গ্রাফিক্স কার্ড, 512 MB। ডিসপ্লেটা হচ্ছে 15.6 inch full HD display। এতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফেস আনলক সিস্টেম পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, 15.6 ইঞ্চ ডিসপ্লে পেয়ে যাবেন। ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। প্লাস কিন্তু 13 জেনারেশন হয় কিন্তু আপনারা যে কোনো কাজে স্মুথলি রান করতে পারবেন। প্রসেসরের পারফরমেন্স একদম হাই আপনারা পাবেন। প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। র্যাম হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে অনলি 68,000 টাকায়। মানে 13 জেনারেশনের ল্যাপটপ মাত্র 68,000 টাকায়, যা আমাদের পূর্বমূল্য ছিল 72,000 টাকা। রাইজেন 5-এর 7000 সিরিজের মধ্যে আমাদের কাছে 8 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ রয়েছে lenovo স্লিম 7 প্রো, মানে এক কথায় আগুন একটি ল্যাপটপ। ইলেকট্রিক মডেল হচ্ছে lenovo Slim 7 Pro, Ryzen 7-এর 7000 সিরিজ। এটা হচ্ছে আপনার গেমিং প্রসেসরেতে ইউজ করা হয়েছে, রাইজেন 7 7000 সিরিজ। এর কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এনভিডিয়া RTX এর 3050 6 জিবি ডেডিকেট, মানে এনভিডিয়া RTX studio এর গ্রাফিক্স রয়েছে এতে। প্লাস কিন্তু এতে রয়েছে আপনার রাইজেন 7-এর 7000 সিরিজের আপনার গেমিং প্রসেসর। আপনার গ্রাফিক্স কিন্তু পাবেন, ডেডিকেট গ্রাফিক্স পাবেন 8 জিবি, প্লাস শেয়ার গ্রাফিক্স পাবেন 7 জিবি। মানে এক কথায় মানে গ্রাফিক্সের জন্য সেরা আদর্শ একটি ল্যাপটপ। 180 ডিগ্রি রোটেট আপনারা ইউজ করতে পারেন। প্লাস কিন্তু আপনার ফেস আনলক সিস্টেম রয়েছে, তারপরে আপনার ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। প্লাস কিন্তু খুবই প্রিমিয়াম, একদম জোস, একদম সুপার স্লিম, একদম হালকা পাতলা ল্যাপটপ। যারা গেমিং ল্যাপটপ চাচ্ছেন, রিজনেবল প্রাইসে gaming, graphics, editing, 2D, 3D ম্যাক্সের কাজ করবেন, তাদের জন্য এটি বেস্ট একটি ল্যাপটপ। lenovo IdeaPad Slim 7 Pro, Ryzen 7-এর 7000 সিরিজের HS processor দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 97,000 টাকা, অনলি 97,000 টাকা পেয়ে যাবেন। যা মার্কেট প্রাইস আমরা সেল করি 1 লাখ 5 থেকে 1 লাখ 10 হাজার টাকা, আমাদের পেয়ে যাবেন মাত্র 97,000 টাকায়। আসুসের টাফ গেমিং, যারা আসুসের মধ্যে টাফ গেমিং ল্যাপটপ চান, RTX 3050 dedicate graphics card সহ i7 processor দিয়ে, তাদের জন্য এটি হচ্ছে আসুস টাফ 15, TUF 15 DASH F15 এর মডেল নাম্বার। প্লাস এটা রয়েছে কোর i7 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, plus কিন্তু 4 জিবি ডেডিকেট রয়েছে এনভিডিয়া RTX এর 3050। কিবোর্ডটা কিন্তু এক কথায় জোস গেমিং কিবোর্ড, RGB gaming keyboard আপনারা পেয়ে যাবেন। প্লাস কিন্তু 4 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পেয়ে যাবেন। Core i7 11 gen Asus TUF Gaming আমরা দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে অনলি 82,000 টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে একদম আগুন ল্যাপটপ। আমি যদি বলি আগুন laptop, 2 in 1 touch screen gaming laptop, এটি পাওয়া কিন্তু খুবই রেয়ার। এটা হচ্ছে আপনার আসুস রগ ফ্লো, আসুসের রগ ফ্লো X13। Market price আছে 2,80,000 টাকা, কিন্তু আমরা দিব 1 লাখ টাকার উপরে আরও ডিসকাউন্ট, 1 লাখ টাকার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যায়, 1 লাখ 20 থেকে 30 হাজার টাকার ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার আসুস রগ ফ্লো X13 দিয়ে রাইজেন 9 প্রসেসরের 6000 সিরিজ। এর কনফিগারেশনটা আমি আপনাকে দেখা দিচ্ছি, আপনার মাথা ঘোরাবে কনফিগারেশন থেকে। ডিসপ্লেটা হচ্ছে আপনার FHD display, 120 হার্জের ডিসপ্লে। প্লাস কিন্তু এতে রয়েছে আপনার রাইজেন 9 প্রসেসরের 6900HS processor, মানে রাইজেন 9 প্রসেসর। আপনি যদি কম্পেয়ার করেন ইন্টেলের সাথে, কোর i9-এর 12 জেন, 13 জেনারেশনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। 8 কোর, 16 থ্রেড, 16 MB cache memory রয়েছে। প্লাস কিন্তু আমরা 16 জিবি র্যাম রয়েছে, 6400 মেগা হার্জ, মানে 6400 মেগা হার্জ, মানে DDR5 বলতে DDR6-এর কাছাকাছি র্যাম এই ল্যাপটপটিতে পারফরমেন্স পেয়ে যাবেন। প্লাস কিন্তু এতে রয়েছে আপনার SSD রয়েছে আপনার 1 terabyte NVMe SSD Gen 4। দেখেন আপনার 954 জিবি, মানে 1 টেরাবাইট SSD আপনারা পেয়ে যাবেন। এনভিডিয়া RTX এর গ্রাফিক্স কার্ড পাবেন, RTX 3050 Ti এর 4 GB dedicate graphics card, 7 GB share। Plus কিন্তু এটা আপনার রয়েছে ডেডিকেট রয়েছে আরও 512 MB। Plus কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোড আপনারা ইউজ করতে পারবেন। গেমিং, এডিটিং, 2D, 3D ম্যাক্সের কাজগুলো একদম স্মুথ রান করতে পারবেন। প্লাস কিন্তু সব ধরনের পোর্ট ফেসিলিটি রয়েছে, USB port রয়েছে, তারপর আপনার টাইপ সি পোর্ট রয়েছে, অপর সাইডে আপনার একটা HDMI port পেয়ে যাবেন, হেডফোন পোর্ট পেয়ে যাবেন। প্লাস কিন্তু আসুসের রগ ফ্লো দেখেন ডিজাইনটা এক কথায় জোস, মানে gaming laptop 2 in 1 touch screen হয়। দেখেন আপনারা রাইজেন 9, রাইজেন 9-এর 6000 সিরিজ বাংলাদেশে কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে X13টা একদম রিজনেবল প্রাইসে, যা মার্কেটে ছিল 1,60,000 থেকে 1,65,000 টাকা, কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে মাত্র 1,48,000 টাকা। মার্কেট প্রাইস আছে প্রায় 2,80,000 টাকা। আসুসের রগ ফ্লো মানে বাংলাদেশে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে X13টা একদম রিজনেবল প্রাইসে। ল্যাপটপ মডেল হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Gen 9 Edition। এটা প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইন্টেলের Evo certified Core i5 এর 11 জেনারেশন। এটা রয়েছে 16 GB RAM, 512 GB SSD, 14.1 inch full HD IPS display, plus কিন্তু একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, ফেস আনলক সিস্টেম পেয়ে যাবেন। তারপর আপনার এতে রয়েছে আপনার ডলবি অ্যাটমোসের সাউন্ড সিস্টেম, মানে সাউন্ড এক কথায় জোস, মানে আপনি এর সাউন্ডের প্রেমে পড়ে যাবেন যদি এর সাউন্ডটা আপনারা শুনেন একটা বার। প্লাস কিন্তু এটা রয়েছে আপনার সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম রয়েছে, দুইটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, সব মানে পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন, 180 ডিগ্রি রোটেট, একদম সুপার স্লিম, প্রায় 900 গ্রামের মতো ওজন হবে। ওয়ার্ল্ডের টপ ক্লাস স্লিমের মধ্যে হচ্ছে একটি laptop Lenovo ThinkPad X1 Carbon, plus হচ্ছে পাতলা, একদম স্লিম, একদম সুপার স্লিম। আপনি দেখেন দেখেন আপনারা একদম সুপার স্লিম প্লাস পাতলা হালকা একটি ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন কোর i5 এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর সহ। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায়, কোর i5 এর 11 জেনারেশন। এছাড়া কিন্তু কোর i5 এর 10 জেনারেশনটা অ্যাভেলেবল, 16 GB RAM, 512 GB SSD আপনারা পেয়ে যাবেন মাত্র 43,500 টাকায়। কোর i5-এর 10 জেনারেশন এবং কোর i5-এর 11 জেনারেশন দুইটি অ্যাভেলেবল। এছাড়া কোর i7-এর 10 জেনারেশন অ্যাভেলেবল রয়েছে, touch screen, 16 GB RAM, 512 GB SSD, X1 Carbon Gen 8, Core i7 10 generation, 16 GB RAM, 512 জিবিতে পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায় X1 Carbon. HP EliteBook 645 G10, Ryzen 5 7000 series, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, 512 MB dedicated graphics card সহ পেয়ে যাবেন মাত্র 48,500 টাকায়, মানে একদম অবাক করা দাম। এটি হচ্ছে Dell XPS 13 9380, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch 4K touch screen display, backlight keyboard পেয়ে যাবেন। এরপর আপনার ক্যামেরা পেয়ে যাবেন একদম নিচে, মানে একদম কর্নারে। প্লাস কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, একদম সুপার স্লিম। আমি যদি বলি, যেমন যারা প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে ল্যাপটপ চান তার জন্য বেস্ট একটি laptop. Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 4K touch screen display দিয়ে ডিজিটাল কম্পিউটার পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকায় কোর i7 8 generation আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল কম্পিউটার। এছাড়াও একটি ল্যাপটপ পারচেস করলে আপনার ল্যাপটপের সাথে আপনার অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার পাবেন এবং প্রতিটা ল্যাপটপের সাথে আমরা একটি ব্যাগ দিয়ে দিব। প্রতিটা ল্যাপটপের সাথে একটি ব্যাগ দিয়ে দিব। আমাদের কাছে আমরা ব্যাগ অ্যাভেলেবল রয়েছে, ক্যারি ব্যাগ এবং একটি লিপ ব্যাগ, কাঁধ ব্যাগও অ্যাভেলেবল রয়েছে। যারা নিতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চ। আমরা চেষ্টা করবো 7 দিনের মধ্যে সেরা ল্যাপটপ দেওয়ার জন্য একদম রিজনেবল প্রাইসে। তাছাড়াও আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনারা প্রোডাক্ট ডেলিভারির ক্ষেত্রে আপনি ভিডিও কলে দেখে আপনার অর্ডার ল্যাপটপটি কনফার্ম করে নিতে পারবেন এবং কনফার্মেশনের জন্য আপনার 500 টাকা পেমেন্ট করতে হবে বিকাশ বা নগদের মাধ্যমে। বাকি টাকা আপনি ল্যাপটপ হাতে পেয়ে কুরিয়ারে পেমেন্ট করে দিতে পারবেন এবং হাতে পাওয়ার পর আপনারা পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।